ভাই, আপনাদের এখানে নাকি ৮০,০০০ টাকার ফোন মাত্র ১৭,০০০ টাকা দিয়ে পাওয়া যায়, সত্য নাকি ভাই?
জি হ্যাঁ, আসলেই সত্যি।
এটা কি সেট ভাই, দেখি তো একটু ভাই।
এটা হচ্ছে Reno 14 5G।
আচ্ছা দেখি তো, সেটটা একটু খুলেন তো, দেখি তো, দেখি আসলে এটা কি সেট, দেখি তো একটু ভাই, ভিতরে খুলেন তো ভাই, দেখি তো। এটা মডেলটা কত ভাই, দেখি তো।
এটা হচ্ছে Reno 14 5G, একবার ফ্ল্যাগশিপ ফোন।
রেনো 14 5G।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখি সেই ১৭,০০০ টাকা সেট দেখি কিরকম হয়। ও মাই গড, এই ফোনের দাম কি সত্যি ১৭,০০০ টাকা নাকি?
এটা হচ্ছে আমাদের ৮০,০০০ টাকা প্রাইস, আমাদের অফার চলতেছে মাত্র ৬০,০০০ টাকা।
সেটের দাম ৮০,০০০ টাকা, এখন অফার চলতেছে কত?
হ্যাঁ, ৮০,০০০ টাকা, ৬০,০০০ টাকা, ২০,০০০ টাকা ডিসকাউন্ট।
৬০,০০০ টাকা। তাহলে ১৭,০০০ টাকা আপনি কীভাবে বিক্রি করতেছেন ভাই একটু বলেন তো?
এটা হচ্ছে আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি, কার্ড ছাড়া, টপের মাধ্যমে। আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি তো ভাই একটু আর কি কি আছে দেখান তো সেটার সাথে।
আমি দেখাচ্ছি, এটার সাথে একটা খুব সুন্দর মানে একটা প্রিমিয়াম কভার পাবেন, কভারটাও খুব সুন্দর, এটাও ওয়ারেন্টি পেপার এখানে পাবেন। আর হচ্ছে কভারটা দেখেন, খুবই সুন্দর একটা কভার।
এই দেখেন সেই লেভেলের কভারটা তো সেই সুন্দর। আর কি আছে? আর সাথে আরেকটা,
আর হচ্ছে এটাতে পাবেন ৮০ ওয়াটের সুপার ভোক চার্জার,
এটা কত ওয়াটের চার্জার?
৮০ ওয়াটের সুপার ভোক, 6 মান্থের গ্যারান্টি সহকারে পাবেন।
৮০ ওয়াট।
কেবল হচ্ছে এটা।
এই হলো কেবল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যদি কেউ সেট নিতে চান তাহলে কোথায় আসতে হবে একটু বলেন তো?
জি, তাহলে আমাদের বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1, শপ নাম্বার 9, 10, 11, 12, বেটা শপ। এটা আমাদের ওপ্পো কোম্পানি মেইন শোরুম।